বলে আমি পাঠাইতে যাই, আমি পরামর্শ করছি। সুবহানাল্লাহ কোনা গেলে আপনারা তো অনেক সময় মজলিসে সুরা বুঝেন না, এই মাহফিলটা করতে যাইয়া বহুত পরামর্শ করেছেন। আল্লাহ দুনিয়াতে বান্দা পাঠাইতে যাইয়া পরামর্শ করেছে। পরামর্শ করার মানে এই নয় যে আল্লাহ জানে না, আল্লাহ জানে, যাই নাও পরামর্শ করছে। আল্লাহ ইচ্ছা করলে কোন ফায়া কুন হও বললে হয়ে যায়। এরপর আমার আল্লাহ পৃথিবীটা একদিনে বানাই নাই, ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীটারে ছয় দিনে বানাইয়া পৃথিবীর বান্দাদের মাঝে দৃঢ় স্থিরতার শিক্ষা দিয়েছে। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ কইতেন না? আপনাদের মনে একটু কষ্ট হইতাছে, আমার ওয়াজের লাইনটা মনে আপনাদের সুবিধা করে মনে হইতাছে না, কিন্তু আমি টু the পয়েন্টটা তাফসীর করছি, আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে আমরা সুন্নির যারা কথা বলি দলিলের বাইরে আমরা কথা বলি না। বলুন আল্লাহ জানে কি জানে না? আল্লাহকে বান্দা তু আপনি পরওয়ারদিগার সে কোন কোন নিয়ামত সে বিটলাওগি। এ পৃথিবীর মানুষ, ফাবি আই আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, আমি তোর সব দিলাম, তোর সব দিলাম, আমার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? হ্যাঁ, অস্বীকার করতে পারো, দালালি করতে পারো, রাহাজানি করতে পারো, মনে করো একদিন তোমার বেলা আমি শেষ করে দিব। প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নে গরে। শুধু আনন্দের সাথে কইেন না, প্রেম নিয়ে কোন কাজে লাগবো, এটা অর্থ বোঝার চেষ্টা করবেন। আরে আমার তো সময় বেলা যাইতেছে কেন? আরে বেড়া হাঁস ফালতাছি মায়া কইরা, সন্ধ্যাবেলা হাঁস যখন আয় না ফুসকুনি পুকুরের পাড়ে যায় কই সুই সুই। এটা কি হাঁসের জন্য জ্বালা না মায়া? মায়া রে মায়া। হাঁস ঘরে ফিরে নাই, সন্ধ্যাবেলায় মালিক যায় পুকুরের পারে ক সুই সুই, হাঁসটি রাখতেছে পাগলের মতন। গরু একটা হারাই গেলে গা মাইকিং করে, গরু পাই না কত জায়গার জায়গা, মালিকে পেরেশান হয়ে যায়। আর আল্লাহ কোরআনে বলছে খলাকতু বিয়াদাইয়া, আমার বান্দারা আমার নিজের হাত দিয়ে বানাইছি। সেই বান্দা যত যত গুনার দিকে যাক না কেন, আল্লাহ কয় লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বুঝেননি ওয়াজ? প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নে ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়ালে রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এ দুঃখ রইল তাহেরীর অন্তরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার বলে।